আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদাও ওয়া মুসাল্লিআও ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। আজকে এই মজলিসে আপনারা আমাকে প্রশ্ন করেছেন, একজন নামধারী সুন্নি ডক্টর, সুন্নি নামধারী ওই ডক্টর একটা কলেজে অধ্যাপনায় আছেন। উনি বলেছেন যদি কোনো জায়গায় কোনো মাজার ভাঙে তাহলে আমাদের কোনো দায় দায়িত্ব নাই, যারা মহিষ গরু হাদিয়া তোফা নেয় তারাই তাদের মাজার রক্ষা করবে, আমাদের কোনো দায় দায়িত্ব নাই। একটা কথা। দ্বিতীয়ত উনি বলেছেন আমি অনেক মাজারে গিয়েছি, সেখানে বিরিয়ানি খেয়েছি, সে বিরিয়ানির মধ্যে গোস্ত পাওয়া যায় না। এই দুইটা বিষয়কে আমি আপনাদের খেদমতে পেশ এটা পেশ করতে চাই। উনি যে বিষয়টা বলেছেন, এটা বলেছেন এই পরিপ্রেক্ষিতে উনি বুঝতে পেরেছেন যে হয়তো এমন একটা সময় ক্রান্তিকাল খুব নিকটেই, যখন মনে হচ্ছে মাজার সুন্নিয়ত এগুলির উপর আঘাত আসবে, তো উনি কৌশলে বাতিলদের মনোরঞ্জনের জন্য, ওদের কৃপাদৃষ্টি কামনার জন্য, ওদের কাছে নিজেকে ভালো সাজার জন্য, ওদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য উনি মাজারের বিপক্ষে উনি এই অবস্থানটা নিয়েছে। আমি ওনাকে প্রশ্ন করব, আপনি বললেন যদি কারো মাজার ভেঙে দেয় আমাদের কোনো দায় দায়িত্ব নাই, তো আপনাকে মাজার রক্ষা করার কে দায়িত্ব দিল? আপনি কোন ব্যক্তি যে আল্লাহর ওলিদের মাজার, যে আল্লাহর ওলিমানি গৌসে পাক বলেছেন যদি আমার কোনো মুরিদ মগরিব থাকলে মশরিকের মধ্যে যদি উনি থাকে, উনি যদি মশরিকে থাকে, আমি যদি মগরিবে থাকি, পৃথিবীর যে কোনো প্রান্তে আমার কোনো ভক্তের সতরের কাপড় উঠে গেলে আমি সেটা সেটা সংরক্ষণ করি, তাকে আমি তার সতর আমি ডেকে দেই। যদি আউলিয়াই কেরামের সেরকম কথা হয়, তো উনি যদি ভক্তের সতরের কাপড় রক্ষা করতে পারে, তো আপনি মাজার রক্ষা করতে পারবেন না, দায়িত্ব নিচ্ছেন না, আপনি কোন দায়িত্ববান পুরুষ? আপনাকে কে দায়িত্ব দিল যে মাজার ভাঙতেছে আপনি গিয়ে রক্ষা করেন? আপনি রক্ষা কমিটির কি চেয়ারম্যান? আপনি কে? আপনি কোন ব্যক্তি? আপনার কি রেসপন্সিবিলিটি, কি দায়িত্ব দায় দায়িত্ব আপনার? আপনি আপনি কেন মানে এত গুরু গুরু দায়িত্ব নিয়ে কথা বলতেছেন? আমি বাইরে যারা আপনারা আছেন প্রশ্ন করেছেন, এই ব্যক্তিটা অনেকগুলো স্পর্শকাতর বিষয়ে, যে তৌহিদে আদিয়ান, বেলায়েতে মোতলাকা এবং অপরাপর অনেকগুলো বিষয় উনি আলোচনা করেছেন, কিন্তু উনি আলোচনা করেননি যেটা মৌলা আলীর শানে যারা গোস্তাহি করেছে ওনার আশপাশের যে লোকগুলা, তাদের ব্যাপারে উনি মুখ খোলেন নাই। উনি মুখ খুলতেছেন যে মাজারে আক্রমণ হচ্ছে। আমি আমি ওনাকে বলবো যে আল্লাহর ওলি হযরত রাবিয়া বসরিয়া আসতেছিলেন খানায়ে কাবার দিকে, আর খানায়ে কাবা এগিয়ে গিয়ে ওনাকে এগিয়ে নিলেন। অর্থাৎ খানায়ে কাবা ওনাকে আল্লাহর ওলির ওলির তাজিমের জন্য আপন জায়গা থেকে সফর করলেন। আপনাকে বুঝতে হবে, হিন্দুস্তানের জমিনে সিরহিন্দের মধ্যে ইমাম রাব্বানির দরবারে খানায়ে কাবা এসেছেন, তো বুঝতে হবে খানায়ে কাবা থেকে ওলিরা আফজল বলে খানায়ে কাবা ওলিদের দরবারে যায়, সফর করে, ওলিদের তাজিম করে খানায়ে কাবা। আল্লাহর হাবিব দুনিয়া এসেছেন, খানায়ে কাবা ঝুঁকে গিয়ে আল্লাহর হাবিবের মা আমানার হুজরা মোবারককে তাজিম করেছেন। তো সুতরাং ওলিদের দরবার এটা রক্ষা পাবে, কিভাবে রক্ষা হবে এটা এটা আউলিয়া ইকরামের সিদ্ধান্ত, এটা আপনার দায় দায়িত্ব না। আপনি বললেন যে যারা মহিষ গরু খায়, এখন মাজার ভেঙে দেবে। এখন মাজারের মধ্যে শ্রেষ্ঠ মাজার হচ্ছে আল্লাহ রসুলের মাজার, রসুলের পাকের রওজায়ে পাক। রসুল বললেন মানজারা কবরি ওয়াজাবাত লাহু শফাআতি, আমার রওজা যে জিয়ারত করবে, আমার কবর যে জিয়ারত করবে, কিয়ামতের ময়দানে তাকে আমি শাফাআত করাবো, আমার উপর ওয়াজিব হয়ে যাবে। তো এখন রওজায়ে মোস্তফা যদি কেউ ভেঙে দিতে চায়, এজিদের এজিদ বাহিনী যেভাবে খান আমার রসুলের রওজায়ে পাকে আক্রমণ করেছিল এবং একজন বাদশা কর্তৃক রসুলের পাকের লাশ মোবারককে বের করার যে চক্রান্ত করেছিল, এবং ইবনে তাইমিয়া থেকে আর অনেকে বলেছে যে মুহাম্মদের মাজারটা খবরটা সেখান থেকে যদি কোনো জায়গায় সরিয়ে ফেলতে পারি তাহলে শিরিক বেদাত কমবে। তো এখন ওই ব্যক্তিদের সাথে কি আপনি সুর মিলাচ্ছেন? আপনি কি তাদের কাতারে আসতেছেন নাকি এই ক্রান্তিকালে এই এই ক্রান্তিকালে হয়তো আপনি ফিট বাঁচানোর জন্য আপনি মনে মনে দেখতেছেন যে অবস্থা মনে হয় আমার বিপক্ষে চলে যাচ্ছে, এখন এখন আমার আমার ফেরকায়ে বাতলা যারা আছে তাদের অনুকম্পা, তাদের সুদৃষ্টি পাওয়ার জন্য আপনি এই জিনিসটা আশ্রয় নিয়েছেন। এখন আমি বলবো যে মাজার, গরিবে নওয়াজের মাজার, এই মাজারওয়ালা নিরানব্বই লক্ষ মানুষকে ঈমান এবং দিন দিয়েছেন, হেদায়তের বার্তা দিয়েছেন, হেলায় হেদায়তের বাতি বাতি জ্বালিয়েছেন অন্তরে। সেই আল্লাহর ওলিরা বাংলাদেশে তিনশো ষাট বারোলিয়া, এই আউলিয়ায়ে কেরামের মধ্যে কোনো প্রসিদ্ধ ওলির কদমে এরা আঘাত করতে পারে নাই। আপনার আপনার স্মরণ থাকতে হবে, এক সময় আজকে থেকে আজকে থেকে আজকে থেকে সাত বছর, আট বছর, দশ বছর, পনেরো বছর আগে শাহজালাল রহমতুল্লাহের মাজারে বোম মারার পরে ওদের দুই মাসের মধ্যে সমস্ত বাতিলের পতন ঘটেছিল। সে বিষয়টা আপনি শাহজালালের মাজারে যেতে পারেন নাই, আপনি গেটে যখন আপনি আপনার বুঝতে হবে আল্লাহর ওলিদের মাজার আমরা রক্ষা করব না, কিন্তু আমরা যারা মাজার ভিত্তিক, আমরা যারা আল্লাহর ওলিদের রোজাই পাককে মহব্বত করি, এটা আমরাকে জিয়ারতের স্থান মনে করি, আমার বিপদ আপদের শান্তির ঠিকানা মনে করি, আমার মাথার উপরে ছায়া মনে করি, আমি যখন কোনো রোজায়ে পাকে আঘাত আসবে, আমি আমার আমার কণ্ঠনালীর সর্বশেষ রক্তবিন্দুটাও ঢেলে দিয়ে সেটা রক্ষা করার চেষ্টা করবো। এটা আমার ইমানি দায়িত্ব। এখানে আমাকে গরুর মালিক হতে হবে, ছাগলের মালিক হতে হবে। আমি ছাগল পেলাম কিনা মাজার থেকে, গরু পেলে রক্ষা করব, ছাগল পেলে রক্ষা করবো, নাহলে করবো না। তাহলে আমি শাহজালালকে কি মানলাম, আমি শাহ ফরানকে কি মানলাম, আমি গৌসে মাইজভান্ডারীকে কি মানলাম, আমি আমির জমাকে কি মানলাম? আমি আমার মানা কি সেরকম? আমি শেরে বাংলার মদুল্লাহের মাজারে যদি এখন হাটহাজারী ওয়াহাবির আক্রমণ করে, আমি বলছি না, ওরা ওলাদরা যারা যারা হালুয়া রুটি খাচ্ছে, ওনার টাকা ব্যবহার করতেছে, ওরা রক্ষা করবে, শেরে বাংলা রক্ষা করা আমার কোনোই দায়িত্ব নেই। তো আপনি শেরে বাংলার নাম বিক্রি করেন কি জন্য? ওনারা তো রোজায়ে পাক আছে। তো আমি এ সমস্ত কুচক্রী মোনাফেক সাধারণ মানুষকে আহ্বান করব, এ জাতীয় দ্বিমুখী সুন্নি নামদারি এই সমস্ত এ ডাক্তার মাক্তার এগুলির কাছ থেকে আপনারা হেফাজত থাকবেন, তাদের কথা শুনবেন না, তাদেরকে সামাজিকভাবে বয়কট করবেন। সাথে সাথে আরেকজন তরুণ বক্তা, সে চট্টগ্রামের না, সে চিটাগাংয়ের বাইরের, সে বলল আমি মাজার ভিত্তিক সুন্নি না। তা আপনি কি ভিত্তিক সুন্নি? আপনি সুন্নি হতে হলে মদিনা ভিত্তিক হতে হবে। মদিনা মানে মাজার, মদিনা মানে মদিনা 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 হয়েছে রসুল পাকের রোজাই পাক থাকার কারণে। মদিনার দাম হয়েছে রসুল রসুল সেখানে রসুলের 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 নুরানি বদন মোবারক স্পর্শ হওয়ার কারণে মদিনার এত এত দামি হয়েছে। খাকে শেফা মদিনার মাটির মাটির দাম হয়েছে, মদিনার মানুষের দাম হয়েছে, মদিনা শরীফের দাম হয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি বলেন যে না আমি মাজার ভিত্তিক সুন্নি না, আপনি কি ভিত্তিক সুন্নি? অর্থাৎ আপনি হলো সুবিধাবাদী সুন্নি। আপনি যখন মনে করতেছেন যে না পরিস্থিতি মনে হয় খারাপের দিকে, মাজারে আক্রমণ করতে পারে, আমি বাঁচতে চাইলে আমি মাজারের বিরুদ্ধে কথা বলি। আমি ওই তরুণ বক্তা ঢাকার নারায়ণগঞ্জের ওই বিহারির ছেলেটাকে বয়কট করার জন্য আমি বলবো, এই এই ডক্টর যিনি কি জানোয়ার, তাকেও বয়কট করার জন্য বলবো। এবং সাথে সাথে আরেকটা বিষয় আমি করে দুঃখ প্রকাশ করতেছি, একজন শাইখ বাতেলের, সে বলল চল্লিশ বছর পরে নবী, এর আগে আমার নবী অন্য কোনো নবীর এতাআত করেছিলেন, এর আগে নবী ছিলেন না। নবীর শান এরকম গুস্তাহ করলেন। সুন্নত বেদাত কিতাবের মধ্যে তারাই লিখেছেন যে আল্লাহ মিথ্যা বলিতে পারে। আপনার আপনি দেখেছেন যে তারা মাসলা মাসাইলের ব্যাপারে গরু মহিষের অন্ডকোষ খাওয়া জায়েজ আছে, তো আপনি ইস্তেকলালুল মাসিয়াতে কুফরুন, এটা হালালকে হারাম করা, হারামকে হালাল করা, এগুলো কুফরি। এরকম কুফরি আকীদা যারা রাখে তাদের সাথে লাইনে দাঁড়িয়ে বলে আমরা ঐক্য কায়েম করতেছি ইসলামের বৃহত্তম স্বার্থে। ইসলামের বৃহত্তম স্বার্থে না, এখানে আপনি দুধ মধু ফাঁকারা ফসরাব সব মিলাইয়া আপনি ঐক্য করতেছেন। ওই ঐক্য মানে ঐক্য না, ইসলামকে ধ্বংস করার ইহুদিদের পায়তারা। এটা যখন আমেরিকা যখন ঢুকে পড়েছে, তো এখন আমি বুঝতে পারতেছি এই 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 দালালগুলি সুন্নিতেও বের হবে, নামদারি বাতিলও বের হবে। আমি তাদের ব্যাপারে সজাগ সতর্ক থাকার জন্য, আর তারা যদি তওবা করে, তারা যদি তাদের বক্তব্য প্রত্যাহার করে, তারা যদি মনে করে যে না এই এই কথাটা আমার বলাটা বলেছে, আর বাতিলও তো কনফার্ম হতে পারতেছে না যে গৌসে মাইজভান্ডারের মাজার ভাঙতে পারবে কিনা, বাতিলও কনফার্ম হতে পারতেছে না যে শাহজালালের মাজার ওরা ভাঙতে পারবে কিনা। কারণ এখানে বিষয়টা আপনি বুঝবেন যে গৌসে পাকের রওজায়ে পাকে ইমাম আহমদ বিন হাম্বল যাওয়ার পরে গৌসে পাক কবর শরীফ থেকে উঠে তার সাথে মুসাফা করেছেন। আউলিয়া কেরাম আপন জায়গায় জিন্দা, আম্বিয়াই কেরাম আপন রওজায়ে পাকের মধ্যে জিন্দা। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদে আন তাকুলা জাসাদিল আম্বিয়া। তো আপনি এই এই কথাটা কি বিশ্বাস, হাদিসগুলো বিশ্বাস করেন না যে আউলিয়া কেরামকে আমি রক্ষা করব? আমি কেন আউলিয়া কেরামের মাজার রক্ষা করবো? আউলিয়া কেরাম আউলিয়া কেরাম আমাকে রক্ষা করবে, আমাকে আমার আমাকে আমার উপর নজর রাখবে, আমাকে দেখাশোনা করবে। এরপর আপনি বললেন যে আমি ওই ডক্টর বলতেছে যে আমি এক জায়গায় গেছি বিরিয়ানি খাইছি, কেন কোনো গোস্ত নাই। আমরা কোনো মাজারে গিয়ে বিরিয়ানি খাই না, আমরা তাবরুক খাই। তাবরুকে গোস্ত আছে কি নাই সেটা আশেক কোনোদিন এগুলো নিয়ে ক্রিটিসাইজ সমালোচনা করে না। আমরা যখন অনেক দরবারের মধ্যে অনেক সময় সবজি বিরিয়ানি করি, এখানে একটা গোস্ত ব্যবহার করা হয় না। তো এটা তো যেখানে কাঙ্গালি বোস হয়, যেখানে চেহেলাম শরীফ হয়, সেখানে এই সমস্ত রান্নাবান্না করা হয়, যেখানে গোস্তের ব্যবহার ব্যবহারই হয় না, নেয়ামতের মতো করে আমরা সেগুলি গ্রহণ করি। গরিব নওয়াজের লঙ্গরের মধ্যে এভাবে হয়, নিজামুদ্দিন আউলিয়ার লঙ্গরের মধ্যে হয়। আপনি গোস্ত খুঁজতে গেছেন, আপনি গোস্ত ফাটি। তো ভালো হয়ে যান, সতর্ক হয়ে যান। আমি ছোট মানুষ, যতটুকু পারছি আমি বলছি। আল্লাহ হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।